আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো Bilirubin Test কি, কেন করতে হয়। এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন, কারণ যে কোনো টেস্ট সম্পর্কে ধারণা থাকলে অবশ্যই উপকারে আসে। তাই আমাদের জানা প্রয়োজন। Bilirubin Test হলো একটি রক্ত পরীক্ষা যা মূলত লিভার ও রক্তের স্বাভাবিক কার্যকারিতা যাচাই করা হয়। Bilirubin কি? Bilirubin হলো একটি হলুদাভ পদার্থ যা লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসি ভাঙলে তৈরি হয়। সাধারণত লিভার এই bilirubin প্রক্রিয়া করে পিত্তরসের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। Bilirubin Test কেন করা হয়? লিভারের কার্যকারিতা যাচাই করতে, লিভার সঠিকভাবে কাজ করছে কিনা তা বোঝার জন্য, জন্ডিস শনাক্ত করতে, শরীরের অতিরিক্ত bilirubin জমলে চোখ ও ত্বক হলুদ হয়ে যায়, রক্তকণিকা নষ্ট হওয়ার রোগ শনাক্ত করতে। হ্যালো বন্ধুরা, একটি বিষয় মনে রাখবেন যে অনেকেরই দেখবেন চোখ হলুদ হয়ে যাচ্ছে। ডাক্তারের কাছে গেলে কিন্তু ডাক্তার প্রাথমিক টেস্ট না দিয়েই চোখ, জিহ্বা এই শারীরিক অবস্থা দেখেই অনেক কিছু রোগ নিজে নিজেই নির্ণয় করতে পারে। তার মধ্যে আপনার চোখ যদি হলুদ হয়ে যায়, দীর্ঘদিন হলুদ থাকে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার জন্ডিসের ভাব থাকতে পারে। এই জন্য ডাক্তার অনেক সময় এই Bilirubin Test দিয়ে থাকেন জন্ডিস নির্ণয় করার জন্য। হ্যালো বন্ধুরা, কোনো রোগকে অবহেলা নয়, সঠিক চিকিৎসার মাধ্যমে অনেক রোগ ভালো করা সম্ভব। তাই আপনার যে কোনো সমস্যা হলে দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি Bilirubin টেস্টটি কি, কেন করতে হয়। এটি একটি লিভারের টেস্ট, লিভার ভালো আছে কিনা, আপনার জন্ডিস আছে কিনা, এই টেস্টের মাধ্যমে জানা যায়। সবার জন্য রইল শুভকামনা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।